হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে হাজির হলাম। বাংলাদেশেই চলে এসেছে ব্যাটিং জগতের সবথেকে বিশ্বস্ত সাইট Planbet। আর আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো আপনি কিভাবে Planbet download করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করে ভেরিফিকেশন করবেন এবং টাকা ডিপোজিট উইথড্র করবেন তার সম্পূর্ণ প্রসেস। তাই না টেনে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বারে সার্চ করবেন Planbet এপিকে ডাউনলোড। তারপর অনেকগুলো সাইট চলে আসবে, যে কোনো একটাতে ক্লিক করে প্ল্যানবেটের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে এমন ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সবার উপরের কর্নারে তাকালে দেখতে পাবেন দুইটা অপশন থাকবে, লগ ইন ও রেজিস্ট্রেশন। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই অবশ্যই এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। তারপর এমন ইন্টারফেস চলে আসবে, সেখানে সবথেকে সহজ হবে ওয়ান ক্লিক, তাই এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখানে কান্ট্রি এবং কারেন্সিতে যা আছে এখানে কোনো পরিবর্তন করতে হবে না, শুধুমাত্র প্রোমো কোডের ঘরে লিখে দিতে হবে বিএমডব্লিউ। আমি আবারও বলে দিচ্ছি বিএমডব্লিউ। এই প্রোমো কোডটি আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনি প্রত্যেক ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পাবেন এবং প্রতিবার উইনার পর আলাদা আলাদা বোনাস সহ এক্সট্রা ক্যাশব্যাক পাবেন এবং প্রথমবার ডিপোজিট করলে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তাই প্রোমো কোডের ঘরে এই প্রোমো কোডটি লিখে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন রেজিস্টার অপশন থাকবে, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে একটা ক্যাপচা আসলে আমরা সেটাকে ফিল আপ করে সেন্ডে ক্লিক করে দিলে ক্যাপচাটা ফিল আপ হয়ে যাবে এবং তারপর আমাদেরকে একটি ইউজার নেম ও পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা যদি পরবর্তীতে অন্য কোনো ডিভাইসে এটিকে লগ ইন করতে যাই তখন আমাদের এই ইউজার নেম ও পাসওয়ার্ডের প্রয়োজন হবে, তাই এটিকে সংরক্ষণ করে নিব। আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এইবার আমরা আমাদের অ্যাকাউন্টটিকে ভেরিফিকেশন করব। এই জন্য নিচের কর্নারে দেখতে পাবেন মেনু অপশন থাকবে, আমরা এই মেনুতে ক্লিক করে দিব। তারপর আরেকটু নিচে আসলে এখানে দেখতে পাবেন পার্সোনাল প্রোফাইল বলে একটা অপশন থাকবে, আমরা সেখানে আরো একটা ক্লিক করে দিব। তারপর এখানে ফোন নাম্বার ও মেইল অ্যাড করে নিব। এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন রয়েছে, এখানে ক্লিক করে আমরা আমাদের ভ্যালিড ফোন নাম্বার ও অ্যাক্টিভ মেইল বসিয়ে সেগুলোকে ভেরিফিকেশন করে নিব। তারপর নিচে গেলে দেখতে পাবেন এখানে রয়েছে সার নেম। এখানে অবশ্যই আপনি আপনার নামের মধ্যাংশটি বসাবেন। ফার্স্ট নেমের এখানে আপনি আপনার নামের প্রথম অংশটি বসাবেন। তারপর ডেট অফ বার্থের এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটি রয়েছে সেটি বসাবেন। তারপর নিচের অপশনটি লক করা আছে ন্যাশনাল এনআইডি কার্ড, এখানে যা আছে তাই থাকবে। ডকুমেন্ট নাম্বারের এখানে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডে যে নম্বরটি রয়েছে সেটি বসাবেন, অথবা আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনি আপনার ফোন নাম্বারটিকেও এখানে ব্যবহার করতে পারেন। ডকুমেন্ট ইস্যু ডেটের এখানে আপনার এনআইডি কার্ডের পেছনে ছোট্ট একটা ইস্যু ডেট রয়েছে সেটি বসিয়ে দিবেন। কান্ট্রি ঘরে যা আছে তাই থাকবে, এখানে আপনি কোনো সিলেক্ট করতে পারবেন না। তার নিচের অপশন রয়েছে পেমেন্ট রেজিস্টার অ্যাড্রেস, এখানে অবশ্যই আপনি যেই ঠিকানায় বর্তমানে বসবাস করছেন সেই ঠিকানাটি এখানে সংক্ষিপ্ত আকারে বসিয়ে দিবেন। তারপর আরেকটু ভালোভাবে চেক দিয়ে নেবেন সবগুলো অপশন যদি সঠিকভাবে বসানো হয়ে থাকে। এখানে নিচে দেখতে পাবেন সেভ অপশন থাকবে, আমরা এই সেভে ক্লিক করে দিব এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে ইনফরমেশন সেভড সাকসেসফুলি। তো দেখতে পেলেন আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশন কমপ্লিট। তো এইবার আমরা আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করব।
ডিপোজিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট বলে একটি অপশন রয়েছে, আমরা এই ডিপোজিটে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে অনেকগুলো মোবাইল ব্যাংকিং চলে আসবে এবং অন্যান্য ব্যাংকিংও থাকবে। চাইলে যে কোনো ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু আমরা ডিপোজিট করতে পারি। তো আমরা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন। তাই আমরা এখানে বিকাশে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন একটা বিকাশ ওয়ালেট ও এজেন্ট নাম্বার রয়েছে। অবশ্যই আপনি যত টাকা ডিপোজিট করবেন তত টাকা এই নাম্বারটিতে ক্যাশ আউট করতে হবে, সেন্ড মানি করলে কিন্তু হবে না। এবং ক্যাশ আউট করার পর কিন্তু একটি ট্রানজাকশন আইডি দেওয়া হয়, সেটিকে কপি করব। অ্যাপসে ফিরে এসে অ্যামাউন্টের ঘরে আমরা যত টাকা ক্যাশ আউট করলাম তত টাকার পরিমাণ লিখে দিব এবং তার নিচের ঘরে আমরা যেই নাম্বার থেকে ক্যাশ আউট করলাম সেই নাম্বারটি লিখে দিব এবং তার নিচে আমাদের কপি করা ট্রানজাকশন আইডিটি বসিয়ে দিব। আর সবকিছু বসানো হয়ে গেলে নিচে কনফার্মে ক্লিক করলেই আমাদের ডিপোজিট সাকসেসফুল দেখাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ডিপোজিটটি সাকসেসফুল হয়েছে। তবে অবশ্যই প্রোমো কোডের ঘরে বিএমডব্লিউ এই প্রোমো কোডটি ব্যবহার না করলে আপনার ডিপোজিট কিংবা ভেরিফিকেশন কোনো কিছুই সাকসেসফুল হবে না। তাই প্রোমো কোডের ঘরে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। ধন্যবাদ।